এলাম দুপুরে আড্ডা দিতে তোমাদের সাথে। চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে। যারা যারা লাইভে এখনো যুক্ত হওনি তারা তাড়াতাড়ি ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা এখনো লাইভে আসেনি তারা ঝটপট লাইভে চলে এসো ইউটিউব এবং ব্লগিং সম্বন্ধীয় আড্ডা দিতে। যারা যারা লাইভে এখনো যুক্ত ঝটপট লাইভে আসো বন্ধুরা। দুপুরের আড্ডা দিতে সবাই লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে যুক্ত হলে নিজেদেরই এনগেজমেন্ট বাড়ে, নিজেদের চ্যানেল গ্রো তাড়াতাড়ি করে। তো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে এসে যুক্ত হয়ে যাও। প্রত্যেকের চ্যানেল কীভাবে গ্রো হচ্ছে একটু জানাও সবাই। এই মাসে কারা কারা মনিটাইজেশন পেয়েছো একটু জানাবে। বন্ধুরা কেউ তো লাইভে এসো। Bappa Hazra লাইভ লাইভে সবাইকে স্বাগত। চলে এসো বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো। কমেন্ট করে বলো সবাই কেমন আছো, সবার চ্যানেল কীভাবে গ্রো হচ্ছে কমেন্ট করে জানাও সবাই, সবার চ্যানেল কীভাবে গ্রো হচ্ছে, এই মাসে কারা কারা মনিটাইজেশন পেয়েছো কমেন্ট করে বলো। যারা যারা পাওনি তারাও কমেন্ট করো।
ইউটিউবে সাকসেস হতে গেলে নতুন নতুন কন্টেন্টের দরকার হয়। ভালো কন্টেন্ট করলে চ্যানেল তাড়াতাড়ি গ্রো করে, চ্যানেলের ইনক্রিমেন্ট তাড়াতাড়ি বাড়ে। আর একে অপরকে অবশ্যই সাপোর্ট করতে হয়, একে অপরের চ্যানেলের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিতে হয়, সঙ্গে সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হয়, তবে নিজের চ্যানেলকেও গ্রো করা যায়। তো বন্ধুরা, তো আমার চ্যানেলটা তো তোমাদের সাপোর্ট দরকার সকলের। তোমাদের সাপোর্ট ছাড়া আমিও এগোতে পারবো না। তোমরা আমায় সাপোর্ট করলে আমি তোমাদের সবাইকে সাপোর্ট।